এই ভিডিওতে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের সর্বশেষ সীমানা সম্বন্ধে জানতে পারবেন এবং তিনটি দ্বীপ সম্বন্ধে ডিটেলসে জানতে পারবেন। শুভ সকাল, Saint Martin থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমাদের সেন্ট মার্টিনের দ্বিতীয় দিন। আমাদের হোটেল থেকে বের হলাম, এখন আমরা যাচ্ছি সকালের নাস্তা করার জন্য। আর সকালের নাস্তা করে এখান থেকে আমরা চলে যাব ছেঁড়াদ্বীপে।
আমরা এখন ছেঁড়াদ্বীপ যাচ্ছি। আর ছেঁড়াদ্বীপ যাচ্ছি আমরা একটি অটোতে করে। একটি অটোতে চারজন যাওয়া যাবে, আর এই চারজনের ভাড়া নিল যাওয়া আসা 800 টাকা। সো আপনারা যারা আসবেন অবশ্যই অটোতে যেতে পারেন, আর আদারওয়াইজ জেটিঘাট থেকে আপনারা ট্রলার পেয়ে যাবেন, আপনারা ট্রলারে করেও ছেঁড়াদ্বীপে যেতে পারবেন।
আলহামদুলিল্লাহ, আমরা চলে আসলাম ছেঁড়াদ্বীপে। আমরা ঠিক ওই জায়গাটাতে যাব। এদিকেও পানি আছে, এদিকেও পানি। এখান থেকে জাস্ট চিকন মতো একটা জায়গা, আমরা ওই জায়গাটাতে যাব এখন। নদী পথে অনেকে মালয়েশিয়া এবং থাইল্যান্ড যায়, আর সেই যাওয়ার পথটি হলো এখানে। এটা যেহেতু বাংলাদেশের শেষ সীমানা, আর এই ছেঁড়াদ্বীপই হলো একেবারে শেষ প্রান্ত সেন্ট মার্টিনের। সো এখান থেকে ট্রলারে করে তারা এই যে রুটটি দেখতেছেন, এখান থেকে মালয়েশিয়া এবং থাইল্যান্ড এই দিকটায়। আমরা হেঁটে হেঁটে এখন যাব নিঝুম দ্বীপ, এবং নিঝুম দ্বীপ থেকে একেবারে সামনে যেটা ছেঁড়াদ্বীপ, সেই ছেঁড়াদ্বীপে যাব। এখান থেকে হেঁটে হেঁটে যেতে হবে। যেতে যেতে আমরা অনেকগুলো এই যে শামুক কালেক্ট করলাম। এখানে আসলে আপনারা এই ধরনের বিভিন্ন ধরনের শামুক পাবেন, যেগুলো দেখতে আসলে খুবই সুন্দর। এই যে দেখুন, আপনারা এই প্রবালের মধ্যে এই শামুকগুলো পাবেন।
কি ওগুলো আবার কি ঢোকাইছে?
এই দ্বীপটি শেষ বাংলাদেশের সর্বদক্ষিণের শেষ সীমানা। এই এর ভিতরে যাবো তো।
এর ভিতরে যাওয়া যায়?
হ্যাঁ, ওমা, ওই খাবার পানি আছে, জুস আছে, যা যা খাবার খায় না।
বড় বড়
আমাদের অটোতে করে নামিয়ে দেওয়া হয়েছিল ওই যে ঘরটি দেখা যাচ্ছে, ওই ঘরের ওখানে। ওখান থেকে হেঁটে হেঁটে আমরা প্রথমেই ছিলাম নিঝুম দ্বীপে। নিঝুম দ্বীপটা দেখে এই রাস্তাটি ধরে আমরা চলে আসলাম এখন ছেঁড়াদ্বীপে। এই যে দ্বীপটি দেখছেন, এই দ্বীপটির নাম হলো ছেঁড়াদ্বীপ। আর এই ছেঁড়াদ্বীপের পাশ ধরে আমরা এই রাস্তা ধরে হেঁটে চলে যাব প্রবাল দ্বীপে। ওই যে সামনের যে দ্বীপটি, ওটি হলো প্রবাল দ্বীপ। এখানে একটি দোকান রয়েছে।
ভাই এটা কি ভাই?
কাকা, এগুলো কি?
অরিজিনাল প্রবাল।
কয় টাকা দাম?
এগুলো অরিজিনাল প্রবাল।
আপনি কি এমনি আমাদের গিফট করার জন্য রাখছেন?
না না, বিক্রি করার জন্য।
কয় টাকা?
এটা 100 টাকা।
আমরা এখন ছেঁড়াদ্বীপের ভিতরে যাচ্ছি। নারিকেল গাছ রয়েছে, ঝাউ গাছ রয়েছে। ছেঁড়াদ্বীপের সৌন্দর্যটা দেখুন,
সৌন্দর্য আমাদের মুগ্ধ করেছে।
সৌন্দর্য মুগ্ধ করেছে।
দ্বীপের মাঝখানে আবার জলাবদ্ধতাও রয়েছে। এই যে এখানে পানি জমে আছে, তো এখানে পাখি দেখা যাচ্ছে। ও, আমরা একটি বক দেখতে পেলাম। হ্যাঁ, এখানে একটা ডোবা রয়েছে। এটাই হলো ছেঁড়াদ্বীপের মাঝখানটা একেবারে।
পাখি দেখেন, পাখি অনেকগুলো
আমরা ছেঁড়াদ্বীপের জঙ্গলের ভিতর থেকে বের হয়ে আসলাম, আর এখন রয়েছি ছেঁড়াদ্বীপের একেবারে শেষ সীমানায়। আসলে এই দ্বীপগুলো খুবই ছোট ছোট, 3 থেকে 4 মিনিটের হাঁটার পথ। তো ছেঁড়াদ্বীপ থেকে হেঁটে 2 মিনিটের মধ্যেই চলে আসলাম আমরা সেই প্রবাল দ্বীপে। এই যে প্রবাল দ্বীপ, দেখেন প্রবালের স্তূপ হয়ে আছে। এই প্রবালগুলো মৃত, আর জীবিত প্রবাল হলো সাগরের নিচে থাকে। যখন এই প্রবালগুলো মারা যায় তখনই এভাবে ভেসে ভেসে চলে আসে এবং একটি প্রবালের উপরে আরেকটি প্রবাল স্তূপ হয়ে একটি প্রবালের পাহাড়ের মতো হয়েছে আর কি। আমরা ফাইনালি জয় করে ফেললাম, কিন্তু
পাথর হয়ে গেছে।
পাথর হয়ে গেছে পুরো। দেখেন এখানে পানি কতটা স্বচ্ছ, সবকিছুই নিচে দেখা যাচ্ছে, মাছ দেখা যাচ্ছে। এই দেখেন দেখেন, এ কাঁকড়া ধরেছি, কাঁকড়া।
ভাই কিন্তু সেই ধার পারিছেন
কাঁকড়া ফ্রাই ফ্রাই করতে ফ্রাই কনসেপ্ট কনসেপ্ট নাকি বলে।
কামড়টা খাস জন্য লাগেছে আমারে ভাই।
হ্যাঁ তা ঠিক,
দাদা দাদা স্লিপার না পাইতে এসে ঘুম করেছে।
খুব শক্ত করে আটকে আছে পাথরে, কোনোভাবে বের করা যাচ্ছে না এই প্রবালের ভিতর থেকে।
কি আমাদের ক্যামেরাম্যান কি কাঁকড়া ধরাই পারদর্শী নাকি?
হ্যাঁ।
কামড়টা খেতে চাচ্ছি না। এই যে দেখতে পাচ্ছেন,
ওরে সালা, কাঁকড়া তো না, সে তো যেন ধরিছে একটা।
আমার পাও কাটে গেছে। এই দেন অবস্থা দেখছেন, ওই আঙুল কেটে গেছে।
কই
আমারও গেছে।
ছোট আঙুল।
আমার দেখছেন কাটা জায়গায় হচ্ছে, ক্যামেরাম্যান পারবে না।
এই যে ও কামড় দিছে,
উপরে তোলেন, মৌ কাঁকড়া ঠিক করে রাখেন হাতে।
মৌ কাঁকড়া না, এটা বড় কাঁকড়া, এটা ছোট।
ও জাত
এই যে কাঁকড়া ধরে ফেললাম প্রবালের মধ্যে থেকে।
এখনই ছেড়ে দিব আমরা, পরিবেশের কোনো ক্ষতি করব না।
ভাই এই মাছ তো আমার মাথা খারাপ করে দিচ্ছে, একটা মাছ ধরতে হবে।
কামড় দেবে কিন্তু,
বড় ঠ্যাং ভেঙে
এই যে একটা কামড় দিল।
হ্যাঁ, এটা বড় কাঁকড়ার ছোট জাত,
ফেললেন, হবে ঠ্যাং আর ভবিষ্যতে হয়
হ্যাঁ, এটা ইয়ে বড় হয়ে যাবে, আবার ইয়া
মানে ছোট আর কি।
হুম।
হবে।
মানে নতুন ঠ্যাং হবে যেটা ভেঙে গেছে।
না।
এখন রয়েছি বাংলাদেশের শেষ সীমানায়, সেই প্রবাল দ্বীপের একেবারেই শেষ অংশ। এরপরে দেখেন সমুদ্র ছাড়া আর কিছুই নেই, বিশাল বঙ্গোপসাগর পিছনে আমরা দেখতে পাচ্ছি, এর বাইরে আর কিছুই দেখা যাচ্ছে না। সো বাংলাদেশের স্থল যে ব্যাপারটা, যেই পর্যন্ত আপনারা আসতে পারবেন এইটা হলো সেই জায়গাটা, এরপরে আর যাওয়ার কোনো সুযোগ নেই, এরপরে শুধু পানি আর পানি। এখন যেহেতু বাংলাদেশের সর্বদক্ষিণে অবস্থান করতেছি সেই প্রবাল দ্বীপে, এই প্রবাল দ্বীপ থেকে আমাদের অটো যেখানে দাঁড়িয়ে আছে সেখানে যাওয়ার জন্য ট্রলার এবং স্পিড বোট পাওয়া যায়। এখানে ট্রলার বা স্পিড বোটে আপনার কাছে আপ ডাউন 50 টাকা নেবে। আর যদি আসার সময় হেঁটে আসেন, যদি হেঁটে না আসেন তাহলে নিঝুম দ্বীপ, ছেঁড়াদ্বীপ এবং এই প্রবাল দ্বীপ এটা ঠিকভাবে দেখতে পাবেন না, শুধুমাত্র ডাইরেক্টলি প্রবাল দ্বীপটাই দেখতে পাবেন। সো হেঁটে আসাটাই উত্তম। এবং যাওয়ার সময় যদি কষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনারা ট্রলারে করে আপনাদের সেই অটো স্ট্যান্ড পর্যন্ত যেতে পারেন। ট্রলারে শুধু যাওয়ার জন্য 50 টাকা করে নেবে এবং আপ ডাউন যদি আসা এবং যাওয়া যদি ঠিক করেন তাহলে 100 টাকা করে নেবে। খুবই ভালো একটি জায়গা, খুব ভালো লেগেছে আমাদের, এই ট্যুরটি খুব ভালো ছিল। সো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক এবং কমেন্টস করবেন। সকলের কাছে অনুরোধ রইল।